সময়ের মূল্য মুসলমানের মূলধন। The value of time is the capital of a Muslim. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, সময়ের মূল্য মুসলমানের মূলধন। সময় মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় চলে গেলে কখনো ফিরে আসে না। ইসলাম সময়কে সম্পদ ও আমানত হিসেবে দেখায়। দুনিয়াতে মানুষের হাতে যত নেয়ামতই থাকুক, স্বাস্থ্য, সম্পদ, শক্তি, জ্ঞান, সবকিছুর ব্যবহার নির্ভর করে সময়ের ওপর। সময় চলে গেলে তার ক্ষতিপূরণ কখনোই সম্ভব নয়। তাই সময়ই একজন মুসলমানের মূলধন। এই মূলধন দিয়েই সে ইবাদত করে, নেক আমল করে, জ্ঞান অর্জন করে, দুনিয়া ও আখিরাতের সাফল্য ভরে তোলে। আল্লাহ তাআলা সূরা আল আসরে সময়ের কসম করেছেন। কসম মানে বিশেষ গুরুত্ব। যখন আল্লাহ সময়ের কসম করেন, তখন বুঝতে হবে সময়ের মর্যাদা কত বড়। তিনি ঘোষণা দিয়েছেন, সময় নষ্ট করা মানুষ ক্ষতিগ্রস্ত যদি না সে ঈমান আনে, নেক আমল করে, সত্যের দাওয়াত দেয় এবং ধৈর্যের সাথে জীবন পরিচালনা করে। অর্থাৎ মানুষ সময়কে সঠিকভাবে ব্যবহার না করলে তার জীবন ধ্বংসের দিকে ধাবিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে যাকে মানুষ ঠিকমতো মূল্যায়ন করে না, সুস্থতা এবং অবসর সময়। মানুষ সুস্থ থাকতে ও ফাঁকা সময় থাকতে ভাবেই না যে এগুলো একদিন শেষ হয়ে যাবে। কিন্তু যখন সময় ও স্বাস্থ্য দুটিই কমে আসে, তখন আর কোনো কাজ করার সুযোগ থাকে না। তাই সময়কে জীবনের প্রকৃত সুযোগ হিসেবে বিবেচনা করতে হবে। সাহাবায়ে কেরাম সময়ের ব্যাপারে অত্যন্ত সচেতন ছিলেন। তারা বলতেন, সূর্য ওঠার আগে বা ডোবার আগে তুমি কি কাজ করলে? অর্থাৎ প্রতিটি মুহূর্তে তারা নিজের সময়ের হিসাব নিতেন। কাজহীন অলস মানুষকে তারা পছন্দ করতেন না। ইবাদত সময় নির্ধারিত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, রোজা সময় মতো, হজ নির্দিষ্ট সময়ে, এমনকি মৃত্যু পর্যন্ত প্রতিটি আমল সময়ের মতো এক অদৃশ্য ঘড়ির মধ্যে বাঁধা। সময় মতো ইবাদত করা আল্লাহকে মূল্যায়ন করা, আর সময় নষ্ট করা আল্লাহর নেয়ামতের অপমান, যা নিজেকে ধ্বংস করে। আজকের যুগের বড় সমস্যা হল সময় নষ্টের অসংখ্য মাধ্যম। পরিকল্পনা নেই, লক্ষ্য নেই, অনর্থক মোবাইল ব্যবহার, অকারণ ভিডিও দেখা, ভুল সঙ্গ, সব মিলিয়ে প্রতিদিনের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। অথচ সময়ের সঠিক ব্যবহার মানুষকে মর্যাদা, উন্নতি, আখিরাতের সফলতা এবং জীবনে বরকত এনে দেয়। সময়কে কাজে লাগাতে প্রয়োজন লক্ষ্য নির্ধারণ, পরিকল্পনা, আত্মসমালোচনা, মহাসাবা এবং সৎসঙ্গ। মুসলমানের উচিত প্রতিদিন নিজেকে প্রশ্ন করা, আজ আমি আমার মূলধন কোথায় ব্যয় করলাম, নেক কাজে নাকি অনর্থক কাজে?
প্রতিদিনের কাজকে নিয়ে আত্মসমালোচনা করা, যার মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করা সম্ভব। সময়কে মূল্য দিলে জীবন বদলে যায়, সময়কে নষ্ট করলে জীবন নষ্ট হয়ে যায়। দুনিয়া খুবই অল্প সময়ের। আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিনই একটি নতুন সুযোগ। এই সুযোগকে কাজে লাগানোই একজন সচেতন, সফল ও পরিপূর্ণ মুসলমানের পরিচয়। সুতরাং সময় আমাদের মূলধন, একে অপচয় নয়, কাজে লাগানোই আমাদের প্রকৃত দায়িত্ব। সূরা আল আসর, সময়ের কসম করে আল্লাহর ঘোষণা, ইন্নাল ইনসান লাফি হুসুর। সময় নষ্ট মানেই ক্ষতি। তিনটি শর্ত ছাড়া মানুষ ক্ষতিগ্রস্ত: ঈমান, আমল, সত্য প্রচার, ধৈর্য। সময় নষ্ট করা মানে শুধু কিছু মিনিট বা ঘণ্টা হারানো নয়, বরং জীবনের একটি অংশ চিরতরে হারিয়ে ফেলা। কারণ সময় হল মানুষের জীবন। সময় চলে গেলে আর ফিরে আসে না, পুনরুদ্ধার করা যায় না, বদলানো যায় না। তাই সময় নষ্ট করা মানে নিজের জীবনকেই ক্ষতিগ্রস্ত করা। আল্লাহ তাআলা সূরা আল আসরে ঘোষণা করেছেন যে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত যদি না সে সময়কে ঈমান, নেক আমল, সত্য ও ধৈর্যের পথে ব্যয় করে। অর্থাৎ সময় নষ্ট করলে ক্ষতি অনিবার্য। সময় হল পরীক্ষার মূলধন। যতক্ষণ সময় আছে ততক্ষণ আমল আছে। সময় শেষ হলে আমল বন্ধ এবং হিসাব শুরু। মানুষ যখন সময় নষ্ট করে, সে বুঝতেই পারে না কি বিশাল ক্ষতি হল। টাকা হারালে পরে পাওয়া যায়, স্বাস্থ্য খারাপ হলে চিকিৎসায় উন্নতি হয়, কিন্তু সময় হারালে তার ক্ষতিপূরণ অসম্ভব। তাই সময়ের অপচয় হল অদৃশ্য কিন্তু ভয়াবহ ক্ষতি। অলসতা, পরিকল্পনার অভাব, উদ্দেশ্যহীন সারাদিন মোবাইল ব্যবহার, অপ্রয়োজনীয় আড্ডা, পাপের কাজে সময় ব্যয়, এসবই একটি মুসলমানের জীবনে ধীরে ধীরে ধ্বংস ডেকে আনে। যে সময় জ্ঞান অর্জনে।
সময় কিভাবে একজন মুসলমানের মূলধন হয়? কাজ করার সুযোগ সময়ের মধ্যেই সীমাবদ্ধ। দুনিয়া হল আমল করার সময়, আখিরাত হল ফল ভোগের সময়। সময় মুসলমানের মূলধন, এ কথা কুরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গভীর সত্য। আল্লাহ তাআলা সময়ের মতো মূল্যবান বিষয় নিয়ে কসম করেছেন, যা তার গুরুত্ব প্রমাণ করে। আল্লাহ বলেন, শপথ সময়ের, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। সূরা আল আসর, আয়াত ১ ও ২। এখানে আল্লাহ সময়ের কসম করে জানিয়ে দিয়েছেন যে সময়ের সঠিক ব্যবহার না করলে মানুষ ক্ষতির মুখে পড়বে। এই সূরাই মানুষের জন্য যথেষ্ট হতো যদি তারা এর মর্ম বুঝে নিত। পবিত্র কুরআন পাকে মহান আল্লাহ বলেন, মানুষের প্রতিটি কাজে সে দায়ী, প্রত্যেক কাজের হিসাব নেওয়া হবে।
সূরা ইনশিকাক আয়াত 6 থেকে 8। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তই আমানত। এগুলো কিভাবে ব্যয় হল তার হিসাব দিতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় সম্পর্কে বিশেষভাবে সতর্ক করেছেন। তিনি বলেন, দুই নিয়ামতের মূল্য মানুষ অনেক সময় বুঝতে পারে না, সুস্থতা এবং অবসর সময়। সহিহ বুখারী। অর্থাৎ সময় ও সুস্থতা দুটোই এমন সম্পদ যা নষ্ট হলে ফিরে আসে না। আরেক হাদিসে বলেছেন, কেয়ামতের দিন আদম সন্তানের দুটি পা সরবে না যতক্ষণ না সে পাঁচ বিষয়ের হিসাব দেয়। ১. তার জীবন কোথায় কাটিয়েছে। ২. তার যৌবন কোথায় ব্যয় করেছে। ৩. তার সম্পদ কোথায় থেকে অর্জন করেছে। ৪. কোথায় খরচ করেছে। এবং ৫. যে জ্ঞান অর্জন করেছে তাতে কতটুকু আমল করেছে। তিরমিজি। এগুলো থেকে স্পষ্ট যে জীবনের প্রতিটি মুহূর্ত মুসলমানের জন্য আল্লাহর দেওয়া মূল্যবান পুঁজি, যা ইবাদত, নেকি, জ্ঞান, সৎকর্ম, আত্মশুদ্ধি, দোয়া এবং আমলের মাধ্যমে সঠিকভাবে ব্যবহার করতে হবে। সময় নষ্ট করা মানে আসলে নিজের আখিরাতের সম্পদ নষ্ট করা। তাই কুরআন হাদিসের আলোকে সময়ের সঠিক ব্যবহার করা একজন মুসলমানের ঈমান, বুদ্ধিমত্তা এবং সফলতার পরিচয়। সময়ের কদর না করার পরিণতি, আল্লাহর নেয়ামত নষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয়ে কথা বলতে দাঁড়িয়েছি এটি এমন একটি বিষয় যা কারো ধর্ম, বয়স, পেশা দেখে না, বরং প্রতিটি মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে। এটি হল সময়ের কদর এবং আল্লাহর নেয়ামত নষ্ট করার ভয়াবহ পরিণতি। আল্লাহ তাআলা কখনও তুচ্ছ জিনিসের নামে কসম করেন না, কিন্তু তিনি কসম করেছেন সূরা আল আসরে কসম সময়ের। কারণ সময় মানুষের আসল পুঁজি। টাকা হারালে ফেরত পাওয়া যায়, স্বাস্থ্য হারালে কিছুটা ফিরে আসে, কিন্তু সময় একবার গেলে চিরতরেই শেষ। তাই ইমাম শাফেঈ রহিমহুল্লাহ বলতেন, সূরা আল আসরই মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। সময়ের কদর না করলে কি হয়? আমি আপনাদের একবার জিজ্ঞেস করি, আমাদের জীবনে যত দুঃখ, ব্যর্থতা, আফসোস, এর বড় অংশ কি সময় নষ্টের কারণে নয়? সুযোগ আসে, আমরা প্রস্তুত থাকি না। কাজের সময় ঘুমাই, খেলেই মোবাইলে ডুবে থাকি। ভালো কিছু করার আগেই সময় ফুরিয়ে যায়। আর পরিণতি ক্ষতি, আফসোস, গুনাহ আর হিসাবের দিনে কঠিন প্রশ্ন।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষ প্রশ্নের উত্তরের আগে নড়তে পারবে না। তার একটি হল, জীবন কোথায় কাটালে, যৌবন কোথায় ব্যয় করলে। অর্থাৎ সময় নষ্টের হিসাব খুব কঠিন। আল্লাহর নিয়ামত নষ্ট একটি ভয়ঙ্কর অভ্যাস। আমাদের দুইটি নিয়ামত মানুষ সবচেয়ে বেশি নষ্ট করে থাকে। এক, স্বাস্থ্য। দুই, অবসর সময়। স্বাস্থ্য ভালো আছে, কিন্তু নামাজ নেই। অবসর আছে, কিন্তু নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই, জ্ঞান নেই, ইবাদত নেই। এটাই নেয়ামত নষ্ট করা। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি বাড়িয়ে দেব, আর অকৃতজ্ঞ হলে ভয়ঙ্কর শাস্তি। অর্থাৎ নেয়ামত নষ্ট করলে আল্লাহ তা কেড়ে নিতে পারেন। এটা শুধু ধর্মীয় সত্য নয়, জীবনেরও বাস্তবতা। যে রোগ হওয়ার পর স্বাস্থ্যকে মূল্য দেয়, যে চাকরি হারানোর পর সময়কে মূল্য দেয়, সে আর আগের অবস্থায় ফিরতে পারে না। সময়কে মূল্যবান করার বাস্তব উপায়।
সময়ের কদর করা কঠিন নয়। কিছু সহজ অভ্যাস আমাদের জীবন বদলে দিতে পারে। নামাজকে সময়ের কেন্দ্র বানান। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময় কখন পড়বেন ঠিক করে নিন। সময় নিজের থেকেই ঠিক হয়ে যাবে। মোবাইলের সময় কমান, বিশেষ করে অকারণ স্ক্রোল, রিলস, গেমস, এগুলো সময় চুরি করার সবচেয়ে বড় শয়তানি। দিনের রুটিন বানান। আজ কি করবেন আগে ঠিক করুন। যেই দিন পরিকল্পনা ছাড়া শুরু হয়, সেই দিনই সময় সবচেয়ে বেশি নষ্ট হয়। নেক আমল ও উপকারী কাজ দিয়ে সময় শুরু করুন। কুরআন পড়া, দুয়া শেখা, পরিবারকে সময় দেওয়া, এগুলো সময়কে বরকতময় করে। সময়কে অবহেলা করে, নেয়ামত নষ্ট করে কেউ কোনোদিন সফল হয়নি। যে সময়ের কদর করেছে, আল্লাহ তাকে সফল করেছেন, উঁচু করেছেন, সম্মান দিয়েছেন। আজ আমরা প্রতিজ্ঞা করি, সময় নষ্ট করব না। আল্লাহর দানকৃত নেয়ামতের কদর করব, প্রতিটি মুহূর্তকে সৎকর্মে লাগাব। আল্লাহ আমাদের সময়ের বরকত দান করুন, নিয়ামতের শুকুর আদায় করার তৌফিক দিন। কর্মহীনতা, অলসতা, পাপের দিকে ধাবিত হওয়া। আল্লাহ যাকে সময় দেন, তাকে সুযোগ দেন। সময় জীবনের সবচেয়ে বড় রিসোর্স। সময়ের সঠিক ব্যবহার আল্লাহর কৃতজ্ঞতা। নষ্ট করলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, ব্যবহার করলে জীবন বদলে যায়। সাহাবাদের সময় ব্যবস্থাপনা ও তার নির্দেশনা। জ্ঞান অর্জন, দাওয়াত, ইবাদতে সময় ব্যয় করো। উমর রাদিয়াল্লাহু এর উক্তি যে বসে থাকা মানুষকে আমি পছন্দ করি না। ইবাদতের সময় আল্লাহর সাথে সংযোগ। সময় নির্ধারিত, সালাত, রোজা, হজ। সময় মতো ইবাদত করা, আল্লাহকে গুরুত্ব দেওয়া। যুব সমাজের সময় সবচেয়ে বেশি মূল্যবান সময়। শক্তি, স্বপ্ন, সম্ভাবনা সব আছে, আর তা ইসলামী কর্মকাণ্ডে ব্যবহার করা উচিত।
যৌবন কেবল বয়সের সংখ্যা নয়, এটা জীবনের একটি অনন্য ও সিদ্ধান্ত গ্রহণের সময়, যেখানে শক্তি, উৎসাহ, সাহস, স্বপ্ন ও সম্ভাবনা সবই সঞ্চিত থাকে। ইসলাম এই সময়টিকে অত্যন্ত মূল্য দিয়েছে, কারণ যৌবনকালে যে সঠিক সিদ্ধান্তগুলো নেওয়া হয় সেগুলো ব্যক্তি, পরিবার ও সমাজ তিনটি স্তরেই গভীর প্রভাব ফেলে। নিচে বিষয়টি বিস্তারিত, ধারাবাহিকভাবে ও প্রয়োগযোগ্য উপদেশসহ আলোচনা করা হল। যৌবনের গুরুত্ব কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ কুরআনে মানুষকে জীবনের ধাপগুলো স্মরণ করিয়ে দিয়েছেন: দুর্বলতা, শৈশব, শক্তি, যৌবন এবং বার্ধক্য। এটা বোধহয় উত্তর হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীনের পথ চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।